বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশের আরেকটি শেষ সীমান্ত, যেখানে নদী এবং সাগরের মোহনা, সেই নদী এবং সাগরের মোহনাতে এসে আজকে আমাদের সাথে আরেক ভাই আছেন, যার সাথে আমরা পরিচিত হব। তিনি হচ্ছেন একজন বিশিষ্ট ব্যবসায়ী, তার নাম হচ্ছে সাইফুজ্জামান শান্টু। তো আমরা সাইফুজ্জামান ভাইয়ের সাথে পরিচিত হব এবং তার অনুভূতি শুনবো। এই নতুন জায়গায় এসে তার অনুভূতি কি, এই মোহনাতে এসে তার অনুভূতিগুলো আমাদের সাথে শেয়ার করবেন আশা করি।
আসসালামু আলাইকুম। প্রথমেই ধন্যবাদ জানাই মহান আল্লাহ তাআলা যে আমাদের এত সুন্দর একটা জায়গায় সুস্থ মতন ভালো মতন এসে পৌঁছাতে পেরেছি। আর আমাদের বন্ধু ফরিদ না থাকলে আসলে এখানে আসা হতো না আমাদের। এত সুন্দর একটা রিমোট এরিয়াতে একটা লাস্ট পজিশনে বাংলাদেশের শেষ প্রান্ত শাহপরীর দ্বীপ, টেকনাফ থেকেও প্রায় 15 থেকে 20 15 কিলোমিটার দূরে। তো এখানে আসা আসলে সম্ভব হতো না যদি ও আমাদেরকে এভাবে উৎসাহ না দিত। আমরা কিন্তু আসার কথা ছিল না ও, কারণ গতকালকে আমরা টেকনাফ ঘুরে গেছি, তো আজকে আর আসার প্ল্যান ছিল না ওইভাবে। যাই হোক, এসে দেখলাম আসলে একটা আশ্চর্যজনক জায়গায় আসছি, যে এই নদীর মোহনা শেষ সীমানায় চলে আসছি। তো ঠিক আমাদের যেখানে দাঁড়িয়ে আছি তার ওই পাশে মায়ানমার, মায়ানমার এখান থেকে দেখা যাচ্ছে। যখন রোহিঙ্গারা চলে আসলো আরাকান রাজ্য থেকে বাংলাদেশে, তখন এই ছোট নদী পার হয়ে চলে আসছে আর কি। তখন অবাধে আসা যায়, ছোট্ট একটা নদী, বেশি রাতের আধারে বলেন আর দিনের বেলা কি সাঁতার চলে আসা যায় আর কি। ধন্যবাদ। আমাদের সাথে আরেকজন বন্ধু এসেছে, রনি, হাসনাইন রনি। আমরা তিন বন্ধু এসেছি সেই ঢাকা থেকে গত পরশু দিনকে। গতকালকে ছিলাম সারাদিন ইনানি বিচে, আজকেও সারাদিন ইনানি বিচ, কক্সবাজার হয়ে আবার আজকে এই লাঞ্চ সেরে টেকনাফ থেকে শাহপরীর দ্বীপে আসলাম। ধন্যবাদ, খুব ভালো লাগছে আমাদের। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাইফুজ্জামান ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তো এখানে দেখছি আমরা অনেক বাচ্চা কাচ্চা আছে, স্থানীয় বাচ্চা আছে। বাচ্চারা, তোমরা কথা বলবে? আসো, তুমি এদিকে আসো, আসো আসো।
তোমার নাম কি? আসো আসো, তোমাদের নাম কি?
আসো।
কোথায়? ওইখানে। গ্রামের নাম কি? তোমার নাম কি? তুমি কি করো, কোন ক্লাসে পড়ো? ও, তোমরা ভালো আছো সবাই না? গুড।
এই নতুন জায়গায় আমাদের আরেক বন্ধু আছেন, যার নাম হচ্ছে হাসনাইন রনি।
হাসনাইন রনি।
আমরা একটু হাসনাইন রনি ভাইয়ের সাথে পরিচিত হবে এবং তার সাথে কথা বলবো, তার অনুভূতি শেয়ার করবেন।
আসলে the first time বাংলাদেশের লাস্ট প্রান্তে আসতে পারাতে আমি খুবই আনন্দিত এবং এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ফরিদ সাহেবকে যে এরকম একটা মানে ভালো দিনে ভালো একটা জায়গায় আমাদেরকে ঘুরে নিয়ে গেলেন। এখন সন্ধ্যা হয়ে আসছে, আমরা চাচ্ছি যে অতি সত্বর আমরা ঢাকার দিকে ব্যাক করবো ইনশাআল্লাহ। আসসালামু।
আমরা কিন্তু দর্শকদেরকে আরেকটু কাছে গিয়ে দেখাইতে পারি, আরেকটু নিচে নেমে দেখাইতে পারি। আমরা একটু নামি, নিচের দিকে নামি। হ্যাঁ,
সুন্দর জায়গায় মোহনা, শেষ মোহনা। এই পাশেই বাংলাদেশ, এই ঠিক ওই পারেই আরাকান রাজ্য, মায়ানমারের। খুব সুন্দর জায়গা, খুবই। আপনি দেখেন এই স্রোতটা দেখে যাচ্ছে, এই যে নদী মোহনা এসে ঢেউটা এসে বাড়ি খাচ্ছে, সুন্দর জায়গা।
এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে, এইখানে যে ঢেউটা এসে আছড়ে পড়ছে, এই ঢেউগুলো বোঝাই যাচ্ছে যে এদের যাওয়ার জায়গা শেষ, অর্থাৎ সাগরের সীমানা এখানে শেষ এবং এখানেই নদীর সীমানাও শেষ, সাগরের সীমানাও শেষ। তো এইখানে এই বাঁকটা এসে বাঁকের মাঝখানটায় যেটা দেখা যাচ্ছে যে এখানে গোল হয়ে যাচ্ছে যে ঢেউটা, ঢেউটা এখানে গোল হয়ে এসে পড়ছে, যার কারণে বোঝাই যাচ্ছে যে এরপরে আর যাওয়ার জায়গা নেই। আমাদের সীমানা শেষ এবং নদীর সীমানা শেষ, সাগরের সীমানা শেষ। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের উপস্থাপনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় দেখা হবে অন্য কোথাও অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।